টেস্ট দল ও খেলোয়াড়দের র্যাঙ্কিং হালনাগাদ করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। সাদা পোশাকের বাংলাদেশের রেটিং পয়েন্ট আট বেড়ে পঁয়ষট্টি হচ্ছে, তবে অবস্থানে কোনো পরিবর্তন নেই। ওয়েস্ট ইন্ডিজের পরেই আছে মুশফিকুর রহিমের দল। দলীয় র্যাঙ্কিংয়ে অদল বদল না হলেও ব্যক্তিগত র্যাঙ্কিংয়ে এগিয়েছে ক্রিকেটাররা। অভিষেক সিরিজে উনিশ উইকেট নিয়ে বোলারদের র্যাঙ্কিংয়ে তেত্রিশতম এই অফ স্পিনার। সেরা বিশে আছেন সাকিব আল হাসান, পরিবর্তন নাই। বোলিংয়ের মতো অলরাউন্ডের তালিকাতে যথারীতি দুয়ে সাকিব। ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে বেশি এগিয়েছে তামিম ইকবাল খান। ইংল্যান্ড সিরিজে সর্বোচ্চ দুইশো একত্রিশ রান হাঁকিয়ে সেরা বিশে ঢুকে গেছেন ড্যাশিং ওপেনার। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে এই মিরপুরে সিরিজ সেরা হয়েছিলেন মেহেদী মিরাজ। এখানে ইংল্যান্ডের বিপক্ষে পেলেন একই মর্যাদা। চলছে খেলাযোগ, ফিরছে একটা বিরতির পর, সাথেই থাকুন।
কারো ত্রুটি খুঁজে পাওয়া খুবই সহজ। আমার লুকস, আমার চুল, ডিজিটাল ওয়ার্ল্ডে লুকোনো যায়।
রঙিন পোশাকে ঠিকঠাক, তাই বলে টেস্ট ক্রিকেটে বনেদি ইংলিশদের হারাতে পারবে বাংলাদেশ? শুরুর আগে স্বপ্নেও ভাবেনি কেউ। সবার ভাবনার জগৎকে শূন্য করে দিয়ে মিরপুর টেস্ট জিতে নিয়েছে টাইগাররা। জিততে পারত চট্টগ্রাম সিরিজের পয়লা ম্যাচটাও। ক্রিকেটে বাংলার উত্থান কবুল করে নিয়েছে গোটা দুনিয়া। ইংলিশদের বিপক্ষে ঐতিহাসিক জয়কে ফলো করে প্রচার করেছে বিশ্ব মিডিয়া। বাকিটা জানাচ্ছেন হাসান মাহাদি।
বেন স্টোকসকে আউট করার পর সাকিবের উদযাপন নজর টেনেছে গোটা দুনিয়ার। শটাং স্যালিউট দিয়ে বিদায় জানালেন স্টোকসকে। মুহূর্তের মধ্যেই সেই ছবি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে। ক্রিকেট পাগলরা টাইগারদের অভিনন্দন জানাচ্ছেন নানাভাবে। বাংলাদেশ।